আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমরা ইসলাম নৈতিক শিক্ষা পরীক্ষা দিয়ে আসছো। আমি আশা করি তোমাদের সবার পরীক্ষা অনেক ভালো হয়েছে। এখন আমি তোমাদের যশোর বোর্ডের খ সেটের এমসিকিউর সমাধান দিব। এমসিকিউর খ সেটের সমাধান দিব। তোমার কাছে যে কোনো সেট থাকুক না কেন তোমরা সেটি মিলিয়ে নিতে পারবা। তো চলো দেখে নিই তোমাদের এমসিকিউ প্রশ্নের সমাধানটি। আমি সরাসরি তোমাদের আনসার বলে যাব, তোমরা সেই আনসারটা তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেবা। এক নংয়ের আনসার হচ্ছে এক, দুই নংয়ের আনসার হচ্ছে দুই, তিন নংয়ের আনসার হচ্ছে তিন, চার নংয়ের আনসার হচ্ছে এক, পাঁচ নংয়ের আনসার হচ্ছে চার, ছয় নং এক, সাত নং দুই, আট নং দুই, নয় নং এক, দশ নং দুই, এগারো নং এক, বারো নং এক, তেরো নং এক, চোদ্দ নং দুই, পনেরো নং এক, ষোলো নং দুই, সতেরো নং তিন, আঠারো নং তিন, উনিশ নং তিন, বিশ নং চার, একুশ নং এক, বাইশ নং তিন, তেইশ নং চার, চব্বিশ নং দুই, পঁচিশ নং দুই, ছাব্বিশ নং এক, সাতাশ নং তিন, আঠাশ নং দুই, উনত্রিশ নং চার, তিরিশ নং তিন। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের যশোর বোর্ডের প্রশ্নের সমাধান। তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।